বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এই স্লোগানকে লালন করে দুই হাজার বারো সালের একত্রিশে ডিসেম্বর আত্মপ্রকাশ করেছিল নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলন, নতুন প্রজন্মের রাজনৈতিক দর্শন, রাজনৈতিক চেতনা, রাজনৈতিক প্রত্যয়। নতুন ধারা বাংলাদেশ এনডিবির বর্তমানে সাত লক্ষ নেতাকর্মী সমর্থক এবং এই মুহূর্তে যারা ফেসবুক লাইভে আমার সাথে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন পত্রপত্রিকা আজকে সংবাদ প্রকাশিত হয়েছে, আর সেটি হচ্ছে যে কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনটি এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশন থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবির নিবন্ধনের বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। তারা আমাদেরকে যোগাযোগ করার জন্য বাইশে এপ্রিল বেঁধে দিয়েছেন। বাইশে এপ্রিলের মধ্যে তাদের সাথে যোগাযোগ করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে চেয়ারম্যান বরাবর চিঠি এসছে। আমরা আশা করছি আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবি, আপনাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবি নিবন্ধিত হবে। একদিকে কোটা বিরোধী আন্দোলন স্থগিত করা হয়েছে, সেখানে আমরা মনে করি মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা দর্শনকে কাজে লাগিয়ে এই কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের যে প্রেক্ষিত সেটিকে গুরুত্ব দিয়ে একটি সমন্বয় করা প্রয়োজন, যাতে করে যারা আন্দোলন করছে তারাও বঞ্চিত না হয়, আবার যারা মুক্তিযুদ্ধ করেছেন, তারা যারা দেশের জন্য নিবেদিত ছিলেন তাদের সন্তানরাও যেন বঞ্চিত না হয়। কিন্তু এটা নিয়ে যেন কোনোভাবে বাড়াবাড়ি না হয়, না এদিকে বাড়াবাড়ি না ওইদিকে বাড়াবাড়ি। আমরা নতুন প্রজন্মের পক্ষ থেকে বরাবরই সমাধান চাই। আপনারা জানেন আমরা টকশোগুলোতে বা বিভিন্ন প্রোগ্রামগুলোতে যেখানে যেখানে যাচ্ছি, যেখানে কথা বলার সুযোগ পাচ্ছি, আমরা সমাধান নিয়ে কথা বলছি। চালের দাম বৃদ্ধি বৃদ্ধির পরে আমরা সমাধান নিয়ে কথা বলেছি, ট্রাক র্যালি করেছি এবং সেখানে বলেছি কিভাবে চালের দাম কমানো যায়। আজকে ধর্ষণ বেড়েছে, ধর্ষণের প্রতিরোধে প্রতিবাদে আমরা আন্দোলন করেছি এবং সেটার প্রতিরোধে করণীয় বিষয়ে কথা বলেছি, সমাধান কিভাবে করা যায় সেই বিষয়ে কথা বলেছি। আবার দেখবেন যে ইভটিজিং হয়েছে, সেটির বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করেছি, এই সমাধান নিয়ে কথা বলেছি। আপনারা জানেন শিক্ষাঙ্গনে শিক্ষায় ভ্যাট বসানোর কথা বলেছিলেন আমাদের আবুল মাল আব্দুল মুহিত, তখন আমরা কথা বলেছি এবং সমাধান নিয়ে কথা বলেছি। এখনও আমরা সমাধান নিয়ে কথা বলছি। কোটা বিরোধী আন্দোলনের সমস্যার সমাধানের একটা মাত্র রাস্তা, সেটি হচ্ছে যে সমন্বয় করা। সেই সমন্বয়টির মাধ্যমেই কেবলমাত্র আন্দোলনকারী এবং যারা কোটায় থাকতে চান, যাদেরকে কোটায় রাখতে চান, তাদের একটা সমন্বয় সম্ভব। আমরা নতুন প্রজন্মের পক্ষ থেকে বরাবরই সাদাকে সাদা এবং কালোকে কালো বলার পক্ষে। আমরা ন্যায় এবং অন্যায়ের যেই জায়গাটি সেটির কোথাও আমরা থাকতে চাই না। আমরা চাই সত্য প্রতিষ্ঠিত হোক, ন্যায় প্রতিষ্ঠিত হোক, আমাদের আলো, আমাদের সম্ভাবনা, আমাদের যে সত্যিকার অর্থেই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে চেষ্টা সেটি আলোর মুখ দেখুক, এই প্রত্যয় নিয়ে মূলত আমরা কাজ করছি। নতুনধারা বাংলাদেশ এনডিবি মনে করে বাউন্নকে প্রেরণা, একাত্তরকে চেতনা এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব, সন্ত্রাস মুক্ত, খুন, গুম, দুর্নীতি মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর সেই লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য নতুন প্রজন্ম বরাবর কাজ করে চলেছে, সাত লক্ষ নেতাকর্মী সমর্থক কাজ করে চলেছে। আজকে আপনারা যারা আমাকে যেখান থেকে দেখতে পাচ্ছেন তারাও কোনো না কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, উৎসাহিত করছেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, নির্বাচন কমিশনের জন্য, নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যেই আবেদন আমরা করেছি তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে চিঠি দেওয়া হচ্ছে। আমরা আমরা মনে করি যে ছোট ছোট কয়েকটি শর্ত রয়েছে, এই শর্তগুলো আমরা পূরণ করে দিলেই আমরা নিবন্ধিত হচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের প্রতীক গাছের চারা, আপনারা জানেন গাছ পৃথিবীর সকল কিছুর জন্য গাছ প্রয়োজন। এই গাছের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনাকে লালন করে আমরা গাছের চারা প্রতীক চেয়েছি। এবং আমরা মনে করি আগামী নির্বাচনে স্লোগান হবে এবার যাবে নতুন ধারা, মার্কাটা ভাই গাছের চারা। আপনারা যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মনে রাখবেন, আমরা কোথাও কোনো কালোর সাথে, কোনো অন্যায়ের সাথে, কোনো দুর্নীতির সাথে, কোনো রকম কোনো দালালি মোসাহিবের সাথে যুক্ত নই। আর এ কারণেই আমরা সাহসের সাথে এগিয়ে চলছি। আপনারা জানেন পনেরো থেকে চব্বিশে মার্চ আমার উপর যে নির্যাতন নেমে এসেছিল, সেই নির্যাতনের মূল চালিকা শক্তিও এই দুর্নীতিবাজ, সন্ত্রাসী, মোসাহিবি, দালাল চক্র রয়েছে। এবং আমরা মনে করি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সকল অন্যায়কে পায়ে ঠেলে এগিয়ে যেতে হবে, সেই দায়িত্বটি পালন করছি নতুন প্রজন্মের পক্ষ থেকে আমি। কেননা একজন মাহিবী চৌধুরী, একজন আন্দালুর রহমান পার্থ, একদিন একজন ববি হাজ্জাজ, একজন গোলাম মাওলা রনিরা শুধুমাত্র তারুণ্যের কথা বলবেন, কিন্তু তারুণ্যের যেই সমাধান, তারুণ্যের যে কাজের মাধ্যমে যে সমাধান, সেই সমাধান নিয়ে তারা কেউই কাজ করবেন না। শুধুমাত্র কথার ফুলঝুরি, শুধুমাত্র টকশোতে লম্বা লম্বা বক্তব্য, শুধুমাত্র টকশোগুলোতে আমাদের এই দেশ, আমাদের এই মানচিত্র, আমাদের এই মানুষের মানে বিষয়গুলো নিয়ে শুধুমাত্র আমরা যেটা বলতে চাই সেটা হলো প্রহসন ভিত্তিক কথা। এই প্রহসন ভিত্তিক কথা আমরা শুনতে চাই না। আমরা মনে করি না একজন জোনায়েদ সাকি দেশের জন্য কোনো অবদান রেখেছেন, আমরা মনে করি না একজন ববি হাজ্জাজ দেশের জন্য কোনো অবদান রেখেছেন। যদি দেশের জন্য অবদান রাখতেন সেক্ষেত্রে দেশের মানুষ তাদেরকে কাছে টেনে নিত। আজকে কথায় কথায় টাকার রাজনীতির কথা বলা হয়। আপনারা জানেন তাবিথ আউয়াল আব্দুল আউয়াল মিন্টুর সন্তান, তাবিথ আউয়াল আব্দুল আউয়াল মিন্টুর সন্তান, এটির বাইরে কিন্তু তার অন্য কোনো পরিচয় নেই। এই যে অন্য কোনো পরিচয় নেই, তারপরেও আব্দুল আউয়াল মিন্টুর শত শত কোটি টাকা ব্যাংক লোনের পরেও, ব্যাংক ঋণের পরেও তার সন্তানকে কিন্তু নির্বাচিত করার চেষ্টা চলছে।
আপনারা জানেন একজন প্রধানমন্ত্রীর সন্তান লন্ডনে থাকেন, একজন প্রধানমন্ত্রীর সন্তান সাবেক বর্তমান প্রধানমন্ত্রীর সন্তান আমেরিকায় থাকেন। একজন সাবেক প্রধানমন্ত্রীর সন্তান লন্ডনে থাকছেন, আরেকজন সাবেক বর্তমান প্রধানমন্ত্রীর সন্তান আমেরিকায় থাকছেন। এই আমেরিকা এবং লন্ডন এইসব রাজনৈতিক নেতাদেরকে আমরা নতুন প্রজন্ম চাই না। আমরা মনে করি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য নতুন প্রজন্মকে কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে সমৃদ্ধতার জন্য। কেননা নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে লালন করে বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা স্লোগানকে লালন করে আমরা এগিয়ে চলছি। আমরা মনে করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেভাবে অবদান রয়েছে, তার প্রতি যেভাবে জনগণের সম্পৃক্ততা, তার প্রতি যেভাবে জনগণের শ্রদ্ধা ভালোবাসার জায়গা রয়েছে, একইভাবে মৌলানা ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, আমাদের আতাউল গনি ওসমানী, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এদের তাদের প্রতি আমাদের সম্মানের জায়গাটিকে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে আন্দোলন, যে সংগ্রাম, সেই সংগ্রামে আমাদের পাশে থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। যারা যেখানে আমাদেরকে লাইভ দেখে, আমাকে এই আড্ডায় দেখেছেন, বিশেষ করে শাহরিয়ার আহমেদ শিল্পী আমাকে দেখে দেখছেন এই মুহূর্তে, ফারহানা ইসলাম সুমি আমাকে দেখছেন, মুস্তাফিজ আমিন আমাকে দেখছেন, চাষি শাহিন ভাই আমাদের প্রিয় কবি আমাকে দেখছেন এই মুহূর্তে, আনোয়ার হোসেন সাগর আমাকে দেখছেন, আহসান মালেক আমাকে দেখছেন, খন্দকার ভাই A M I H Khandakar আমাকে দেখছেন, আবু সাইদ রুবেল আমাকে দেখছেন, সোহেল আহমেদ আমাকে দেখছেন, বাদল মেহেদি আমাকে দেখছেন, দীপঙ্কর চক্রবর্তী দেখছেন, জাহাঙ্গীর খান বাবু দেখছেন, ইব্রাহিম খলিল প্রধান দেখছেন, নাসিরুদ্দিন আহমেদ মাসুদ দেখছেন, মনিম সিদ্দিকী লন্ডন থেকে দেখছেন, মাহফুজা আক্তার দেখছেন, তমিজউদ্দিন লোদি আমাদের দেশের বরেণ্য কবি দেখছেন, শফিউল আলম রাজা আমাদের প্রিয় কণ্ঠশিল্পী, আমাদের প্রিয় মানুষ সাংবাদিক আমাকে দেখছেন, রতন সেন কঙ্কন আমাদের প্রিয় বিপ্লবী, প্রিয় কলামিস্ট, আমাদের রাজনৈতিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব নির্মল সেনের ভাতিজা কঙ্কন সেনকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মোজাম্মেল খান, স্বামী সামিউল হক সহ সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আসুন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই। যে এগিয়ে চলায় কোনো খাত থাকবে না, কোনো প্রতারণা থাকবে না, কোনো অন্যায় থাকবে না। আমাকে এই মুহূর্তে দেখছেন বাংলাদেশের বরেণ্য গীতিকার আহমেদ কায়সার, কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মুহূর্তে যারা আমাকে দেখছেন তাদের সবার প্রতি ভালোবাসা জানাচ্ছি, তাদের প্রতি যারা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার আন্দোলনে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এগিয়ে চলছেন। আপনারা জানেন নির্বাচন কমিশনের এই নিবন্ধনের জন্য আমরা গত ছয় বছর যত আন্দোলন সংগ্রাম করেছি, যত ঐক্যবদ্ধতা তৈরি করেছি, যত সাংগঠনিক কাঠামো আমরা নির্মাণ করতে পেরেছি, সকল কিছুর সাথে একটি সমন্বয় রেখে আমাদের এই আবেদন নির্বাচন কমিশনে যে চিঠি এসছে তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে বাইশে এপ্রিল আমাদেরকে কথা বলতে বলা হয়েছে। আমরা বাইশ তারিখের মধ্যে ইনশাআল্লাহ সকল কাগজপত্র রেডি করে জমা দিব এবং মনে করি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যে চিন্তা চেতনা, নতুন প্রজন্মের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামের একটি রেজাল্ট আমরা পাবো ইনশাআল্লাহ। এবং সবচেয়ে যেটি বড় সত্য কথা সেটি হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, মাওলানা ভাসানীর আদর্শ, শেরে বাংলা ফজলুল হকের আদর্শ, আতাউল গনির ওসমানী ওসমানীর আদর্শ এবং তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব এই জাতিকে একটি সমৃদ্ধ জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আমাদের মৌলিক অধিকার রক্ষার জন্য, আমাদের স্বাস্থ্য, আমাদের খাদ্য, আমাদের বাসস্থান, আমাদের শিক্ষা, আমাদের সামগ্রিক জায়গাগুলোকে নির্মাণের জন্য আমরা এগিয়ে যাব। এগিয়ে চলায় যারা আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন অনলাইনে, অফলাইনে, বাস্তবতায়, সবার প্রতি ভালোবাসা, রাজপথে যারা যুক্ত হচ্ছেন সবার প্রতি কৃতজ্ঞতা। একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাব। গোটা যেই আন্দোলন চলছে সেই আন্দোলনে আমরা মনে করি সমাধান প্রয়োজন, একই সাথে সমাধান প্রয়োজন নতুন প্রজন্মের প্রতিটি নাগরিকের জীবন জীবিকা রুটি রুজির সমাধান প্রয়োজন। ছয় কোটি বেকার আমরা চাই না, আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে আমরা সত্যিকার অর্থেই উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। আপনাদের সবাইকে সেই আহ্বান জানিয়ে বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।